হাই এভরিওয়ান, অনেকদিন ধরেই ভাবছিলাম এই ভিডিওটা শ্যুট করব। অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করেছো, পার্সোনালি ডিএম করেছো আমার ছেলের স্কিন কেয়ারের জন্য আমি ঠিক কী রিজিম ফলো করি বা আমার ছেলের Skincare আমি কিভাবে করি, সেটা তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আর অতটা সময় নেই যে আমি ভালো করে রেডি হব, দেন আমি একটা ভিডিও শ্যুট করব। ছেলে ঘুমোচ্ছে, আধা ঘন্টার জন্য ঘুমোবে, এই ফাঁকে আমি জাস্ট টুক করে ভিডিওটা শ্যুট করে নিচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমার ছেলের জন্য আমি ঠিক কী Skincare ফলো করি আর কিভাবে Skincare করলে তোমাদের ছেলে মেয়ের কোনো রকমের কোনো র্যাশ হবে না, কোনো রকমের অ্যালার্জি হবে না, কোনো রকমের স্কিন ইরিটেশন হবে না। আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কি Products ইউজ করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, কোনো কোয়ারিজ থাকলে সেটাও আমায় জানাতে পারো। আর ভিডিওটা অবশ্যই লাইক করে। ফার্স্ট যেটা বলবো সেটা হচ্ছে বেবিদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট অয়েল মাসাজ। যে বাচ্চাদের অয়েল মাসাজ করা হয়, রেগুলারলি এক্সারসাইজ করানো হয়, দেখা গেছে তাদের গ্রোথটা তুলনামূলকভাবে ভালো হয় আর তাদের মাইলস্টোনগুলো হিট করতেও তাদের অনেক বেশি সুবিধা হয়। তো আমি কিন্তু আমার ছেলেকে 1.5 মাস বয়স থেকে এভরিডে এক্সারসাইজ করাই, মাসাজ করাই, সেইভাবে কিন্তু ওর রুটিনটা আমি সেট করে দিয়েছি। প্রথমে ওর মাসাজটা খুব জেন্টেল ছিল, ধীরে ধীরে সেই মাসাজটা একটু পাওয়ারফুল হয়েছে। এখন কিন্তু ও মাসাজটাকে ভীষণ এনজয় করে আর আমি কিন্তু এখন ভীষণ পাওয়ারফুলি ওর মাসাজটা করি আর ও কিন্তু এই ব্যাপারটা ভীষণ এনজয় করে। আর আমি কিন্তু দিনে দুবার ওর মাসাজ করি, একবার স্নান করানোর আগে, আরেকবার রাতে ঘুমানোর আগে। বাচ্চাদের রাতে ঘুমানোর আগে মাসাজ করলেও কিন্তু ওদের ঘুমটা খুব ভালো হয়, ওরা নিজেদেরকে ফ্রেশ ফিল করে। এবার আসি মাসাজের জন্য আমি কি ইউজ করি। আমার ছেলে যখন হয়েছিল তখন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, জুলাই মাসেও হয়েছিল। সেই সময় ওর 1.5 মাস পর কিন্তু আমাকে ডক্টর বলেছিল যে ওকে ফার্স্ট স্নান করাতে। 1.5 মাস পর্যন্ত আমি কিন্তু আমার ছেলেকে স্পঞ্জ বাতি দিতাম, তারপরে কিন্তু ওকে আমরা স্নান করানো স্টার্ট করি। আর স্নান করানো যখন থেকে স্টার্ট করি তখন থেকে অয়েল মাসাজ করাও স্টার্ট করি। আর আমি যখন ওকে অয়েল মাসাজ করতাম ফার্স্ট দিনেই কিন্তু আমি ওকে সারা বডিতে অয়েল মাখিয়ে দিইনি, এতে কিন্তু বাচ্চাদের র্যাশ হতে পারে। তোমরাও কিন্তু এই ভুলটা একদম করবে না। ফার্স্টে যখন তোমরা অয়েল মাসাজ করবে অন্তত টানা 7 দিন পায়ের তলায় শুধুমাত্র অয়েল মাসাজ করবে, পায়ের তলায়, হাতের তলায়, that's it, আর কোথাও অয়েল মাসাজ করার দরকার নেই। তারপরে কিন্তু সেটা আসবে হাঁটু পর্যন্ত, তারপরে থাইস পর্যন্ত, তারপরে সেটা যাবে হাতে, তারপরে কিন্তু সবার লাস্টে বডিতে। এইভাবে কিন্তু বাচ্চাদেরকে অয়েল মাসাজ করতে হয়, ধীরে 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 কিন্তু করতে হয়। যে কোনো প্রোডাক্ট ফট করে ওদের গায়ে লাগিয়ে দিলে কিন্তু ওদের অ্যালার্জি হতে বাধ্য, সেটা যে কোনো তেল হতে পারে, যে কোনো জিনিস হতে পারে। এটার কারণ হচ্ছে যখন ওরা পেটের ভেতরে থাকে ওরা বাইরে কোনো কিছু সংস্পর্শে আসতে পারে না, হঠাৎ করে বাইরে এসে বিভিন্ন কিছু সংস্পর্শে কিন্তু ওদের র্যাশেস বের হয়। এই জন্য বাচ্চাদের 3 মাস থেকে 6 মাস পর্যন্ত, কোনো কোনো বাচ্চা 3 মাস আবার কোনো কোনো বাচ্চা 6 মাস পর্যন্ত প্রচণ্ড র্যাশ হয়, তারপরে কিন্তু ধীরে ধীরে এটা কমেই যায়। এবার বলি আমি কি তেল ইউজ করতাম। আমি ওর জন্য কিন্তু এই extra virgin cold press coconut অয়েলটা ইউজ করতাম। এই অয়েলটা কিন্তু ভীষণ ভালো, ভীষণ জেন্টাল আর স্কিনের জন্য ভীষণ ভালো। স্কিনকে কিন্তু ময়শ্চারাইজও করে, হাইড্রেটও করে, আর কোনো চেটচেটে ভাবও কিন্তু এটার মধ্যে একদম থাকে না, যেটা কিন্তু গরমের জন্য ভীষণ পারফেক্ট। কিন্তু এখন তো শীত চলে এসছে, এখন কিন্তু এটা জমে গেছে। আর প্রকৃতির নিয়মেই আমাদের চলা উচিত, যখন তেলটা দেখবে বটলে জমে গেছে তখন থেকে কিন্তু নারকেল তেল ইউজ করবে না।
এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এতে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যেতে পারে, স্কিন আরও বেশি ড্রাই হয়ে যেতে পারে, পোর্সগুলো ক্লগ হয়ে যেতে পারে, যার জন্য ওদের সোয়েট হতে কিন্তু অসুবিধা হয় আর ওরা এতে কিন্তু অসুস্থ ফিল করে। তো শীতকাল পড়ে যাওয়ার পরে আমি ফার্স্টে ইউজ করেছিলাম ওর জন্য অলিভ অয়েল। আমি ফিগারোর অলিভ অয়েলটা ওর জন্য নিয়ে এসেছিলাম, এটা দেখতে পাচ্ছ এই ফিগারোর অলিভ অয়েলটা, সরি হ্যাঁ এটাই তো, এই ফিগারোর অলিভ অয়েলটা, এটা আমি ফার্স্টে ওর জন্য নিয়ে এসেছিলাম। এটা আমার ছেলেকে আমি 4 দিন 5 দিন 6 দিন পর্যন্ত যেইভাবেই যখনই মাখিয়েছি তখনই ওর র্যাশ হতো, ওর শরীরে গুড়ি গুড়ি দানার মতো হতো, not rash, ওটা একটা দানা টাইপের হতো। র্যাশ হলে একটা লাল রঙের একটা হয়, বাট ওটা কোনো দানা টাইপের থাকে না, বাট এটা মাখালে ওর স্কিনে দানা হয়ে যেত। এই জন্য আমি বুঝে গেছিলাম যে এটা ওর স্কিনে স্যুট করছে না। আর অলিভ অয়েল কিন্তু বাচ্চাদের ইউজ করতে অনেক সময় বারণও করে থাকে, তো আমি অলিভ অয়েলটাকে দেন স্কিপ করি। তারপরে কি অয়েল ইউজ করবো সেটা ভাবতে ভাবতেই আমার ছেলে হঠাৎ করে ঠান্ডা লেগে যায়। আর যখন ঠান্ডা লাগে রসুন আর জোয়ান কালো জিরে তেলে গরম করে সেই তেলটা মাসাজ করতে শুরু করি। আর সেটা হচ্ছে গিয়ে সর্ষের তেল, শুধু পায়ের তলায় আর হাতের তলায় মাসাজ করে হাতে মিটেন্স পরিয়ে দিতাম, পায়ে মোজা পরিয়ে দিতাম। তারপরে দেখলাম ওর র্যাশ কোনো বেরোচ্ছে না, তো আমি বুঝতে পারলাম সর্ষের তেলটাও শ্যুট করছে। তো আমরা কি করলাম, আমাদের এখানে ঘানি আছে, ঘানিতে আমাদের চোখের সামনে একদম সর্ষে নিয়ে গেলেও তোমাকে ওখানে তেল ভাঙিয়ে দেবে। তো সেই ঘানির থেকে আমরা এই যে সর্ষের তেল ভাঙিয়ে নিয়ে এসেছি। এই দেখো, এই সর্ষের তেলটা আমরা ঘানির থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। এই সর্ষের তেলটাই কিন্তু ওকে আমি এখন ইউজ করি। দিনের বেলা এই সর্ষের তেলটাকে আমি হালকা একটু লিটল বিট ওয়ার্ম করে নিই। সেটা কি করে করি, রোদের তাপে করি অথবা গরম জল করে তার মধ্যে বাটিটাকে বসিয়ে দিই। এইভাবে কিন্তু আমি ওয়ার্ম করি। আমি কিন্তু এটাকে গ্যাসে বা আগুনে ডিরেক্ট বসিয়ে দিই না, আমি এইভাবে এটাকে গরম করে দিই। আর এটা প্রচণ্ড ঝাঁঝ, বাচ্চাদের যদি নাক বন্ধ থাকে না সেটাও কিন্তু ক্লিন হয়ে যাবে। এই জন্য আমি এই তেলটা ইউজ করতে পছন্দ করি। এই তেলটা ভীষণ ভালো আর আমার ছেলে স্যুট করে গেছে, এই জন্য এই তেলটাই আমি ইউজ করি। আর যে বললাম রাত্রেবেলা ইউজ করি, রাত্রেবেলা সর্ষের তেল ইউজ করলে বডি প্রচণ্ড চেপচেপে হয়ে যায়, এটা অস্বস্তিকর ফিলিংস হয়। কারণ দিনের বেলা তেল ম্যাসাজ করে ওকে হয় স্নান করিয়ে দিই, না হয় স্পঞ্জ করিয়ে দিই, বাট রাত্রেবেলা তো সেটা করাই না আমি। তো রাত্রেবেলা আমি ওর জন্য ইউজ করি হিমালয়ার তেলটা, ভীষণ অল্প পরিমাণে ইউজ করি, বাট ইউজ করি আমি এটা। এটাও স্যুট করেছে তাই আমি ইউজ করি। আমি এটাকেও ঠিক ওইভাবেই অ্যাপ্লাই করতাম, এটাও স্যুট করছে তাই আমি অ্যাপ্লাই করি। আর রাত্রেবেলা আমি ওর বুকে তেল দিই না, পিঠে আমার যদি কোনো সময় দেওয়ার হয়, যদি ওর ঠান্ডা লেগেছে মনে হয়, তাহলে কিন্তু ওই যে বললাম কালো জিরে রসুনের তেলটা, ওটাই আমি দিই গরম করে নতুন করে বানিয়ে। না হলে কিন্তু আমি রাত্রেবেলা বুকে পিঠে তেল দিই না, শুধু হাতে আর পায়ে দিই। আর এই তেলটা ইউজ করি। বুঝতেই পারছো শীত অনেকদিন পড়েছে, এইটুকু একটা বটল, এটা সম্ভবত 100 ml, 100 ml লেখা আছে, 100 ml এর বটল আমার এখনো পর্যন্ত চলে যাচ্ছে। I think আরও 2 মাস চলে যাবে, কারণ আমি এতটাই কম পরিমাণে এটা ইউজ করি। অনেকেই এটা ইউজ করে, বাট এটার যদি আমি একটা কথা বলি, এটা স্কিনকে ময়শ্চারাইজ করে না, কারণ এটা অ্যাপ্লাই করার কিছুক্ষণের মধ্যেই এটা একদম গায়েব হয়ে যায়। এটা জাস্ট আমি ওকে মাসাজ করার জন্যই ইউজ করি। এটার মধ্যে কিন্তু অলিভ অয়েল আছে আর উইন্টার চেরি আছে, বাচ্চাদের ইউজ করা হয়, এই জন্যই আমি ইউজ করি। ডক্টরও এটা রেকমেন্ড করে। সর্ষের তেলে কিন্তু স্কিনটা পুরো ময়শ্চারাইজ থাকে, আমাকে এক্সট্রা করে কোনো কিছু ইউজ করার দরকার হয় না। কিন্তু যেহেতু মাসাজ করবো, মাসাজ তো আর শুকনো স্কিনে করা যায় না, তাই আমি এই তেলটা ইউজ করি, এই জন্যই আমি ইউজ করি, নয়তো এটার আমার ইউজ করার দরকার পড়তো না। শীতকাল গেলে গরমকাল আসলে আমি আবার নারকেল তেলে সুইচ করবো, নারকেল তেল দিনে রাতে দুই টাইমই ইউজ করবো। আমি কিন্তু গরম থাকতে ওকে দিনে রাতে দুই টাইমই নারকেল তেল ইউজ করতাম। এবার আসি বডি লোশন। বডি লোশনে আমি একটা প্যাক কিনেছিলাম, সবাই দেখতাম ইউজ করতো, ইউজের দরকার আছে কি না আমি তাও জানতাম না, বাট তখন আমি সর্ষের তেল পুরো বডিতে ওকে মাখাতাম না, তার জন্য স্কিনটা একটু ড্রাই ড্রাই আমার ফিল হতো, যার জন্য আমি বডি লোশনটা আমি কিনেছিলাম। কিন্তু এই বডি লোশন বাচ্চাদের মাখালে পরে ঠান্ডা লাগবেই, এটা একদম মানে লিখে নাও তোমরা। বডি লোশন যদি রাত্রেবেলা তোমরা বাচ্চাদেরকে ইউজ করো, ঠান্ডা বাচ্চাদের লাগবেই, কারণ এটা ভীষণ ঠান্ডা। এই জন্য আমি বডি লোশন ইউজ করা বন্ধ করে দিই। আর এগুলো সত্যি কথা বলতে গেলে একদমই কোনো ময়শ্চারাইজিং এজেন্ট এর মধ্যে কিছু নেই, কিছুক্ষণ লাগানোর পরে কিছুক্ষণ পরেই ড্রাই হয়ে যায়। এই জন্য এটা আমি দেখিয়ে দিয়েছি, আমি সেরকমভাবে এটা ইউজ করি না। খুব রেয়ারলি যদি কোথাও বেরোতে হয় ওর, তখনই এটা আমি ওকে জাস্ট একটু হাতে একটু মাসাজ করে দিলাম, একটা ভালো একটা স্মেল পাওয়া যাবে এই জন্য, না তো কিন্তু আমি এটা ইউজ করি না। মুখের জন্য আমি আর কি ইউজ করি? মুখের জন্য আমি পেট্রোলিয়ামটা ইউজ করি। এটা একটা পেট্রোলিয়াম জেলি, এটা কিন্তু একদম ট্রান্সপারেন্ট একটা পেট্রোলিয়াম জেলি, আর কিছুই না, এটা একটা পেট্রোলিয়াম জেলি। এটাই আমি ওর মুখের জন্য আমি ইউজ করি। মুখে শুধুমাত্র ওকে এটাই মাখাই আমি, শীতকালেই শুধু মাখাই, গরমকালে তো বললাম নারকেল তেলই মাখাই। শীতকালে শুধুমাত্র আমি এই জেলিটা ওর মুখের জন্যই আমি ইউজ করি। আর আসি শ্যাম্পু। শ্যাম্পু আমি ওর জন্য কি ইউজ করি? তেল কিন্তু আমি যেদিন ওকে শ্যাম্পু করাই সেদিনই আমি ওকে তেল ইউজ করি, সেটা হচ্ছে ওই সর্ষের তেল। সর্ষের তেলটাই আমি ওকে ইউজ করি। আর শ্যাম্পু ওকে আমি হিমালয়া শ্যাম্পুটা ফার্স্ট থেকে আমি করিয়ে এসেছি, একদম ফার্স্ট থেকে আমি ওকে এই শ্যাম্পুটা ইউজ করাতাম, হিমালয়া বেবি জেন্টাল শ্যাম্পু, এটাই আমি ইউজ করাচ্ছি, এটাই ও স্যুট করে, এটাই আমি ওকে ইউজ করাই। ডাইপার পরানোর আগে বোরোলিন ম্যান্ডেটরি, এটা ইউজ করতেই হয়, নাহলে র্যাশ হওয়ার চান্স থাকে বাচ্চাদের, কারণ শীতকালে বেশি ডাইপার পরাতে লাগে। আর সাবান ওর জন্য ইউজ করি, এটার মধ্যে একটা হিমালয়ারই সাবান রয়েছে, এই হিমালয়ার সাবানটাই আমি ওকে ইউজ করি। পাউডারের জন্য আমি ইউজ করি ক্যান্ডিড পাউডার, ওর জন্য ডক্টর রেকমেন্ড করেছিল। নার্সিংহোম থেকে ওকে হিমালয়ার পাউডারই ইউজ করাতো, বাট তারপরে ওর ডক্টর ওকে এটাই রেকমেন্ড করে, আর দেন তখন থেকে আমি এটাই ওকে ইউজ করি। হয়েছিল নার্সিংহোমে যখন ছিল তখন ওর র্যাশ উঠেছিল, ওই ডাইপার ঠিকমতো পরাতো না, ক্লিন করতো না, যাকে ওই সমস্ত কথা। তো তার জন্য ডক্টর আমাকে দুটো ওষুধ দিয়েছিল, একটা হচ্ছে সেরোডাম আর একটা হচ্ছে টিব্যাক। তো টিব্যাকটা আমার নতুন অনেকবার কিনতে লেগেছে, কারণ আমার 1.5 মাস মতো ইউজ করতে লেগেছে। আর সেরোডাম একটা মলমে আমার অনেকদিন চলে গেছিলো, পুরো 1.5 মাস চলে গেছিলো। তো টিব্যাকটা আমার কাছে এখনও রয়েছে, ইন কেস যদি কখনো র্যাশ ওঠে ইউজ করার জন্য। আর এটা হচ্ছে আর্নিকা জেল, যদি মশা টশা কামড়ায় এটা আমি ইউজ করি, মশার কামড়ে লাগিয়ে দিলে কিন্তু মশার কামড়টা ঠিক ফুলে থাকে না, যেরকম হয় আর কি, ইচিনেসটা থাকে না, ফুলে থাকে না, এটাই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা যদি জানতে চাও এছাড়াও আমি আমার ছেলের জন্য কি ওষুধ ইউজ করি, কি ওষুধ ওকে খাওয়াই, বা কোন ওষুধগুলো বাচ্চাদেরকে খাওয়ানো উচিত, সেই সমস্ত বিষয় তোমরা যদি আমার থেকে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আজকের মতো টাটা, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন রেখো। বাই।